এটা তো আল্লাহর দরবারে ইসলামের নিয়ম নীতি মোতাবেক চলবেন, শরীয়ত মোতাবেক চলবেন, এটা আল্লাহর দরবারে কবুল হবে। মাহফিল করলে মানুষ লোক সমাগম হবে, মানুষকে দেখাবো, এটা আল্লাহর পক্ষ হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাকে হুকুম আসতে হবে। হুকুম না আসলে আমি কিভাবে একটি আপনাদেরকে মিলে মাহফিল করব? দেখি আল্লাহ তাআলা কি করে বা আল্লাহর পক্ষ থেকে কি আসে। উনি 1948 সালের এক মুহূর্তে প্রখ্যাত পীরে দস্তগীর হাফেজ বজলুর রহমান মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে বায়াত গ্রহণ করে খেলাফতপ্রাপ্ত হন। 1948 সালে হাফেজ বজলুর রহমান মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির মক্কা মদিনার উদ্দেশ্যে হজ করার জন্য এই দেশ থেকে ত্যাগ করে হজের জন্য উনি চলে যান। চলে যাওয়ার সময় উনি তখন জাহাজে করে হজে যেতে হতো। যাওয়ার সময় উনি সবাইকে বলেছিলেন, হয়তো আমি না আসতে পারি, আমি এই হজে আছি, হয়তো আমি নাও আসতে পারি। মাওলানা মোহাম্মদ সাকিবুল আলমকে আমি সব কিছু দায়িত্ব দিয়ে গেছি এখানে, উনি সব কিছু পরিচালনা করবেন এবং ইসলামের দীক্ষা দেবেন, মানুষকে বাইত করবেন। মাঝখানে একটি প্রেক্ষাপট আমি রেখে গেছি। ওনাকে যখন বায়াত গ্রহণ করছেন, তৎকালীন সময়ে উনি ছিলেন সর্বকনিষ্ঠ ছোট। উনি হজরত মাওলানা মোহাম্মদ সাকিবুল আলম ওনার 63 বছর বয়সে উনি ইহকাল ত্যাগ করেন এবং ওনার জন্মও সোমবারে, মৃত্যু ওনার সোমবারে। উনি ভারতের হায়দ্রাবাদ মাদ্রাসার ফেকাশাস্ত্র টাইটেলে উনি টাইটেল পাস করে এখানে এসে ছোটকাল থেকে ইসলামের নিয়ম চলতেন। এবং উনি যখন হাফেজ বজলুর রহমান মহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে লাভ করলেন, ওনাকে যখন তৎকালীন সময় বায়াত গ্রহণ করলেন, তখন সবাই উনি ছিলেন কনিষ্ঠ। এখানে উনি 3 দিন রোজার নিরামিষ রোজা রেখে নিরামিষ খাবার খেয়ে রোজা রাখার ব্যবস্থা করলেন। 3 দিন নিরামিষ খেয়ে রোজা রেখে ব্যবস্থা করার পর ভক্ত মুরিদানকে শেষ হওয়ার পর সবাইকে ডাকলেন। ডাকে বলছেন, আপনারা এখানে রোজা রেখেছেন, ইফতার করেছেন, সেহরি খেয়েছেন, কেউ কোনো কিছু দেখেছেন স্বপ্নের মাধ্যমে বা এমনি? এরা সবাই বলতেছে, হুজুর, আমি একজন মুরিদান বলতেছে, আমি এমন এক অপরূপ এক সুদর্শন লোককে দেখেছি এবং একটি সুন্দর অপরূপ একটি মঞ্চ, এখানে অপরূপ ওই সুদর্শন ব্যক্তি মানে এখানে এসেছেন এবং আপনি নত জানো আমি হয়ে বসেছেন। নিচে মৌলানা সাহেব এই আঁটোর সাথে আপনার আঁটো সাথে বসে লাগিয়ে নিচে বসেছেন এবং অনেক অপরূপ সুন্দর, যেটা আমি বাসায় পৃথিবীতে আর দেখি নাই এরকম। তার একজনকে বলছে আপনি কি দেখেছেন? বলছে আমি এরকম দেখেছি। আরেকজনকে বলছেন তিনজন দেখেছে। তাহলে আমার কিছু আর বলার নেই, এই আমার আর কিছু বলার নেই, যেহেতু ওই সুদর্শন ব্যক্তি হজরত আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খোদ এসে যখন আমাদেরকে এসে ওনাকে খেলাফত দান করেছেন, ওইখানে আমার আর বলার কিছু নেই। আপনারা উনি খোদ আল্লাহ পক্ষ উনি যখন খেলাফত দিয়েছেন আমি ওনাকে খেলাফত দান করলাম এবং উনি খলিফা আজম সব তৎকালীন 11 জনকে উনি খেলাফত দিয়েছিলেন। হাফেজ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তন্মধ্যে ওনাকে বলেছিলেন আমার খলিফা আজম প্রথম আমার খলিফা 11 জনের মধ্যে উনি অন্যতম। এই খেলাফত দান করে উনি 1948 সালে হজের উদ্দেশ্যে মক্কায় যখন আগমন করেন তখন এখানে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করে সব দায়িত্ব উনি মাওলানা মোহাম্মদ জীবদ্দশা পালন করেছেন। পালন করে এবং উনি 1972 সাল থেকে আবার এখানে উনি আঞ্জুমান বেতাগে মোহাম্মদ দরবার শরীফে খুজুখানে উনি এই মাতৃ সম্মেলন শুরু করছেন। শুরু করে 77 সালে উনি পরলোক এহকাল ত্যাগ করে পরকালে চলে গেছেন, পদ্ম হয়েছেন। এরপর থেকে ওনার শাহজাদা ওনার আব্বার যে নিয়ম নীতি মোতাবেক মাতৃ সম্মেলন চলে আসছিল, সেই নিয়ম নীতি মোতাবেক উনি এই মাতৃ সম্মেলন শুরু করে আজ অবধি পর্যন্ত 53 মাতৃ সম্মেলনে এসেছেন। ওনার আব্বা বলেছিলেন মানে আমার ওই নিয়ম নীতি মোতাবেক সবাই সাথে সময় যদি আপনারা ওই ধারাবাহিকতা যদি বজায় রাখেন, ওখানে নবী ইসলাম উপস্থিত থাকবে এবং গৌস আজম হযরত কাবা উপস্থিত থাকবে, পীরের উপস্থিত থাকবে, অন্যান্য অলি গৌস কুতুব উপস্থিত থাকবেন। ওই ধারাবাহিক নিয়ম নীতি মোতাবেক আপনারা এটা পরিচালনা করবেন। এই ধারাবাহিক নীতি মোতাবেক পরিচালনা করলে এটা থেকে ফয়েজ পেয়ে আবার ধন্য হবেন, কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে। তাহার ওই ধারাবাহিকতায় ওনার ওরজ্জার সন্তান মোহাম্মদিয়া দরবার শরীফের উজ্জ্বল নক্ষত্র শাহজাদা মোহাম্মদ হোসেন শাহ মদ্দাজুর আলী এই ধারাবাহিক মোতাবেক, এই নিয়মিত মোতাবেক আজ অবধি পর্যন্ত পরিচালনা করে আসছেন। ওনাকে আমরা সার্বিক সহযোগিতা করে যাচ্ছি এবং আজকে আয়োজকরা, আজকের আয়োজক বিন্দু এবং আজকের মহিবিন মুরিদান ভক্তবিন্দু মৌলানা সাহেব এদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এমন একটি মহতি পুণ্যময় দিনের আয়োজন করে মৌলানা সাহেব আমাদের কাছ থেকে চির বিদায় নিয়েছেন। আমরা খুবই ভাগ্যবান, খুবই গর্বিত। এটাকে আমরা ভালো কাজে শরীক হয়ে এই মহতি পুণ্যময় রাতকে এই রমজানের দিনে আমরা কাটিয়ে নিজেকে আমরা গুনাহ থেকে আল্লাহর কাছে মাপ চাইব। হযরত মৌলানা সাহেব আলমের মাধ্যমে আমরা নিজের জীবনকে প্রতিষ্ঠিত করব এবং ভালো কাজে শরীক করব, নিজের জীবনকে উজ্জ্বল করব, মানবতার সেবায় নিজেকে নিজে রাখব এবং শরীয়তের নিয়ম নীতি অনুযায়ী আমাদের নামাজ কালাম আমরা যেগুলো আছে এগুলো পালন করব এবং এই মহান অলির ধারাবাহিকতা নিয়মের মাধ্যমে আমরা নিজেকে সাজাবো এবং।